নিউ বারাকপুর থানা ও মধ্যমগ্রাম দমকলের যৌথ উদ্যোগে আপৎকালীন প্রাথমিক প্রশিক্ষণ। আপৎকালীন পরিস্থিতিতে আগুনের ভয়াবহতা কিভাবে মোকাবিলা করা যাবে তার সম্পর্কে সাধারণ মানুষজন বেশিরভাগই ওয়াকিবহাল নন। সেই জন্যই নিউ বারাকপুর থানার উদ্যোগে এবং মধ্যমগ্রাম অ- অগ্নি নির্বাপন দপ্তরের সহযোগিতায় শুক্রবার নিউ বারাকপুর থানা প্রাঙ্গণে রবীন্দ্র জয়ন্তীর সকালে কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার পরে থানার পুলিশ কর্মচারী, নিউ বারাকপুর পুরসভার বড়বাবু সহ পুরকর্মী, থানা অঞ্চল সাধারণ মানুষ, বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, পানশালা, সরাইখানার কর্মচারীদের নিয়ে আপৎকালীনভাবে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ দেওয়া হয়।
দুদিন আগে এখানে একটি জয়েন্ট ইন্সপেকশন হয়েছিল বিভিন্ন হোটেল, বার, রেস্টুরেন্ট, লজ এদের এগেনস্টে। সেই সব সেখানে প্রচুর ল্যাপসেস পাওয়া গেছিলো। সেই সমস্ত প্রতিষ্ঠানের মালিক এবং কর্মচারীবৃন্দ ছিল, ফায়ার সার্ভিসের প্রতিনিধিবর্গ ছিল, পুলিশ অথরিটি ছিল এবং পৌরসভার দায়িত্বপ্রাপ্ত লোকেরা ছিলেন। সবার সম্মিলিত ইস্যুতে একটা অ্যাওয়ারনেস কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং সুন্দর বাতাবরণের মধ্যে দিয়ে কর্মসূচিটা শেষ হয়।
স্যার, এটা কি ধারাবাহিক চলবে?
অবশ্যই এটা ধারাবাহিক চলবে। এটা চলে আমাদের আমাদের র্যান্ডাম প্রসেসের মধ্যে একটা পার্ট। বর্তমানে আমরা এটাকে আরও দ্রুত এটা বৃদ্ধি করার চেষ্টা করছি এবং করব। যত অ্যাওয়ারনেসগুলো হবে তত মানুষের মধ্যে সচেতনতা আসবে, আপৎকালীন সময় মানুষ তার জীবন এবং সম্পত্তিকে রক্ষা করতে পারবে।
স্যার, আপনার নাম?
Manoj Saha, O C, Madhyamgram fire station.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশানটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশানটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।